Welcome বন্ধুরা, WB SSC নিয়ে কয়েকদিন ধরেই কিন্তু বিভিন্ন ধরনের যে খবর উঠে আসছে, সেরকমই আজ একটি বড় খবর যেটা সামনে এসেছে। কি রয়েছে আপডেট অবশ্যই জানতে ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দিলে পুরো বিষয়টি কিন্তু আপনারা জানতে পারবেন। ইতিমধ্যে আমরা জানি যে 5000-এর থেকেও যে একটু বেশি পদে দুর্নীতি হয়েছিল, সেটা কিন্তু এসএসসি 5000-এর জায়গায় 8000-এর থেকে একটু বেশি সংখ্যাটি বলেছে। এবার দেখার বিষয় যে পরের দিকে আরও সংখ্যাটি বাড়ে কিনা, কিন্তু এবার কিন্তু দুর্নীতিতে নাম জড়িয়েছে বহু শিক্ষকদের। তো সেই শিক্ষকদের কিন্তু চিঠি দিয়ে ডেকে পাঠাচ্ছে CBI যে আধিকারিকরা, এবং তারা কিন্তু মানে নিয়ম মতো তাদের যেভাবে প্রসেস, সেই প্রসেস চিঠি দিয়ে কিভাবে কটার সময় কোথায় আসতে হবে সবই কিন্তু তারা চিঠিতে উল্লেখ করছে, এবং তাদেরকে যে এই জেরা বা তাদের তদন্তের মুখোমুখি হতে হবে সেটাও কিন্তু চিঠিতে উল্লেখ থাকছে বলেই জানা যাচ্ছে। এবং পরীক্ষার অ্যাডমিট কার্ড, বেতনের যত নথি রয়েছে সেই সব নিয়েই কিন্তু তাদের তলব করা হয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং অযোগ্যদের মোট কিন্তু 6টি তালিকা CBI এর হাতে রয়েছে, এটাও কিন্তু খবর পাওয়া যাচ্ছে। প্রত্যেক তালিকা থেকেই বেশ কয়েকজনকে তলব করেছে এবং CBI এর সূত্রে খবর যে OMR যে যাচাইকারী সংস্থা নাইসা থেকে CBI এর যে হার্ড ডিস্ক উদ্ধার করেছে, সেখানেই কিন্তু রয়েছে সাদা খাতা জমা দিয়ে কারা চাকরি পেয়েছে। সুতরাং OMR ম্যানিপুলেশন হয়েছে তার সম্পূর্ণ তালিকা কিন্তু সেখানে রয়েছে বলে জানা গিয়েছে। এবার দেখার বিষয় সত্যিকারের তদন্তের পর যারা সাদা খাতা জমা দিয়েছে বা দুর্নীতি করে যাদের চাকরিটা হয়েছে তারা বাদ চলে যায় নাকি থাকে, নাকি কী রায় আসে বা কী তদন্তে উঠে আসে সেদিকে আমরা অবশ্যই চোখ রাখব। তো জেরায় কিন্তু আসার আগে অ্যাডমিট কার্ড, একাডেমিক যে সার্টিফিকেট, নিয়োগপত্র, পরীক্ষার যা অরিজিনাল কপি সব নিয়েই কিন্তু ডেকেছে। আর কোর্টও কিন্তু 26,000 যে চাকরি বাতিল হয়েছিল তার উপরে কোনো স্থগিতাদেশ দেয়নি, এবং সঙ্গে কিন্তু এটাও বলে দিয়েছে যে CBI তদন্ত চালিয়ে যেতে পারে। এবার দেখার বিষয় যে CBI এর তদন্তে নতুন কী তথ্য উঠে আসে সেদিকে আমরা অবশ্যই চোখ রাখবো এবং কী আপডেট উঠে আসে সেটা দেখব। এই ধরনের বিভিন্ন আপডেট এলে অবশ্যই আপনাদের সাথে সেটা খুব তাড়াতাড়ি জানানোর চেষ্টা করব। এই ধরনের বিভিন্ন আপডেট পেতে, বিভিন্ন নিয়োগের বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।